সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেল। আজকের যে আপডেটটা আপনাদেরকে দিতে যাচ্ছি, যারা ভারত সরকার রেল মন্ত্রণালয় অর্থাৎ আমাদের আরপিএফে, যারা আরপিএফ এর আন্ডারে যেখানে দেখতে পাচ্ছেন একটা পোস্ট, যেটা Government of India Ministry of Railways থেকে রেলওয়ে ভর্তি বোর্ড অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে একটা নোটিফিকেশন যেটা বের হয়েছিল, যেটা আরপিএফ এর আন্ডারে RPF কনস্টেবল এক্সিকিউটিভের জন্য আপনারা যারা ইতিমধ্যে এক্সাম দিয়েছেন, যারা এক্সামে কোয়ালিফাই করেছেন, আপনাদের ক্ষেত্রে আপনাদের জন্য একটি আপডেট। সেটা আপডেটটা হচ্ছে কি, আপনাদের ফিজিক্যাল ফিজিক্যাল টেস্টের জন্য আপনাদের কিন্তু সম্ভাব্য ডেট কিন্তু এখানে তাদের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। তো যারা আরপিএফ এর আপনারা যারা কোয়ালিফাই করেছেন রিটেন এক্সাম দিয়ে, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই শেষ অবধি আপনারা দেখে যাবেন। তো নোটিফিকেশনটা ছিল কোনটি? নোটিফিকেশনটা ছিল আপনাদের দেখতে পাচ্ছেন এই ডেটে সি ই এন আরপিএফ দুই দু হাজার চব্বিশ RPF কনস্টেবল এক্সিকিউটিভের এই নোটিফিকেশনটা। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন tentative schedule of P A T P E T P M T D V অর্থাৎ document verification for the post of constable executive in in R P F R P S F. এখানে বলা হয়েছে যারা কোয়ালিফাই করছেন, যেটা আগেই বললাম, এখন আপনাদের পিইটি এবং পিএমটির জন্য টেস্টের জন্য এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন তারিখকে আমি দেখে দিচ্ছি। এখানে তারিখ হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে সম্ভাব্য একটা তারিখ দেওয়া হয়েছে, এখানে কিন্তু দেওয়া হয়েছে তেরো এগারো দু হাজার পঁচিশ থেকে ছয় বারো দু হাজার পঁচিশ। এটা কিন্তু সম্ভাব্য তারিখ, ঠিক আছে? এটা কিন্তু ফাইনাল তারিখ না, এটা আপনাদের সম্ভাব্য তারিখ এখানে তারা প্রকাশ করেছে। তো দেখুন কোন কোন জায়গায় আপনাদের ফিজিক্যালটা হবে সেগুলো আপনাদেরকে দেখে নিন একবার। ক্ষেত্র হচ্ছে যেগুলো যেমন রেজিয়ন রেখেছে উত্তর অর্থাৎ নর্থে রেখেছে, নর্থের কোথায় দিতে পারবেন সেকেন্ড ব্যাটালিয়ান আরপিএসএফ, আপনার রাজাহি ক্যাম্প গোরখপুর, উত্তরপ্রদেশ, পিনকোড এত, ল্যান্ডমার্ক নিয়ার বাই এয়ারপোর্ট গোরখপুর, এখানে গিয়ে দিতে হবে যারা নর্থে যারা নর্থের যারা প্রার্থীরা, এবং ওয়েস্টের প্রার্থীরা অর্থাৎ পশ্চিমের প্রার্থীরা দিতে আপনারা দেবেন R P F Zonal Training Centre, Nashik Road, Maharashtra, pin code seven four double two one zero five এই নম্বরে। ল্যান্ডমার্ক হচ্ছে Government Polytechnic College, Samangaon Road, okay. এবং পূর্ব অর্থাৎ ইস্টের যারা আছেন ক্যান্ডিডেট আপনারা যাবেন railway workshop stadium stadium Kancha Kanchrapara P O Kanchrapara P S Bijpur district twenty four Pargana Parganas North West Bengal পিনকোডে, pin code sorry pin code হচ্ছে seven four three one four five, ঠিক আছে। এবং ল্যান্ডমার্ক হচ্ছে beside Harnett English Medium School opposite to Railway Bell Institute, ঠিক আছে। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল যারা দক্ষিণের যারা ক্যান্ডিডেট আছেন সাউথের, আপনাদের লোকেশন হচ্ছে R P F Zonal Training Centre, Sanjay Gandhi Nagar, Moula Ali Moula Ali Medchal, Malkajgiri মাল মালকাজগির, ঠিক আছে, Malkajgiri district Hyderabad, Telangana, pin code five triple zero four zero. তো এটা হচ্ছে আপনাদের এটা পিনকোড। ল্যান্ডমার্ক হচ্ছে near Malkajgiri traffic police station, Sanjay Gandhi Nagar, Moula Moula Ali, ঠিক আছে। এটা তো এই স্থানে আপনাদের সবাই নর্থ ওয়েস্ট ইস্ট সাউথ সব আলাদা আলাদাভাবে লোকেশন অর্থাৎ ফিজিক্যালের জন্য লোকেশন কিন্তু আলাদা আলাদা করে সেখানে তারা কিন্তু দিয়ে দিয়েছে। তো অবশ্যই আপনাদের যে এখন আপনাদের ফিজিক্যালের জন্য ডাকা হবে এই তারিখের মধ্যে আপনাদের ফিজিক্যালের ডেটটা হতে পারে, যেটা আমি আগে প্রথমেই বললাম। তো আপনারা অবশ্যই আপনাদের রেলওয়ে ডিপার্টমেন্টে গিয়ে আপনাদের যে অ্যাডমিট কার্ড বা বিস্তারিত যে তথ্য আছে এগুলো দিয়ে আপনারা চেক করবেন। চেক করে আপনারা এগুলো ভেরিফাই করে দেখবেন যে আপনাদের এটা ডাক এসেছে কি না এসেছে। কারণ সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে তেরো এগারো দু হাজার পঁচিশ থেকে ছয় বারো দু হাজার পঁচিশ এর তারিখের মধ্যে আপনারা, আমরা যখন এটার জন্য আপনাদের নেক্সট আপডেট আসবে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো কবে থেকে এটা সম্ভাব্য তারিখ থেকে একদম সম্পূর্ণ তারিখ মানে আপনাদেরকে ডাকা হবে, সেই তারিখটা যখন পাবলিশড হবে সেটা আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। তো এটা দেওয়ার অর্থ হচ্ছে এখন আপনারা এটার জন্য আপনারা ফিজিক্যালের জন্য প্রিপারেশন শুরু করে দেন, ঠিক আছে। আপনাদের যেহেতু এটা পাবলিশড হয়ে গেছে, আপনাদের কিছুদিনের মধ্যে আপনাদের ডাক পড়বে, আপনারা ফিজিক্যালের জন্য প্রিপারেশন শুরু করবেন, ঠিক আছে। আর এখানে ইনস্ট্রাকশনে কিছু জিনিস রেখেছে, যেমন প্রত্যেক চয়নিত অভ্যর্থিকা ই অভ্যর্থিকা ई कॉल लेटर उनकी उनकी पीटी पीएमटी डीबी की निर्धारित निर्धारित तिथि से कम से कम दो सप, दो सप्ताह पहले আরবি, অর্থাৎ আপনাদেরকে বলা হয়েছে আপনাদের যে পিইটি, পিএমটি এবং ডিবি যে আপনাদেরকে ডাকা হবে, কমপক্ষে আপনাদের ডাকার দুই দুই সপ্তাহ আগে আপনাদেরকে কল লেটার দেওয়া হবে, ঠিক আছে। ই কল লেটার আপনাদেরকে আপনাদের কাছে পৌঁছানো হবে। The e call letter for every shortlisted candidate will be available on the official website, যেটা আমি আগেই বলেছিলাম আপনাদের আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে কমপক্ষে at least two weeks prior to the schedule date of, অর্থাৎ অন্ততপক্ষে দুই সপ্তাহ আগে আপনাদের মেইন ওয়েবসাইটে, তাদের ওয়েবসাইটে আপনাদের জন্য ই কল লেটার আপনাদেরকে দেওয়া হবে। তো আপনারা এখন থেকে ফিজিক্যালের জন্য প্রস্তুতিটা নিয়ে নেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটার জন্য যারা ফিজিক্যাল ফিজিক্যালের জন্য যারা কোয়ালিফাই হয়েছেন, রিটেন এক্সাম কোয়ালিফাই করে, আপনাদের সকলকে জানাচ্ছি ত্রিপুরা এক্সাম ক্রেকার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।